নবী আমার আবু বকর, ওমর, উসমান, আলীকে ডাক দিয়া বলে, ও আমার আদরের সাহাবীরা, যাও যুদ্ধের ময়দানে, তোমাদের মাল দিতে হবে, আজকে মালের পরীক্ষা হয়ে যাক। সাহাবায়ে কেরাম দৌড়ে বাড়ির মধ্যে চলে গেলেন। আবু বকর, ওমর, উসমান, আলী আজকে প্রতিযোগিতার দিন, যুদ্ধের ফান্ডে আজকে আমাদের সম্পদ দান করব। আল্লাহর পয়গম্বরকে আজকে এমন পরিমাণ মাল নিয়ে জমা দিয়ে দেখাবো, আল্লাহর পয়গম্বরের সামনে এমন পরিমাণ মাল নিয়ে হাজির করব, আল্লাহর পয়গম্বর আমাদের উপরে সন্তুষ্ট হয়ে যাবেন। হযরতে ওমর মনে মনে ভাবতেছেন, আবু বকরের উপরে কোনো দিন বিজয় লাভ করতে পারি নাই, আজকে এমন পরিমাণ সম্পদ আল্লাহর হাবিবের সামনে পেশ করব, আজকে বিজয় অর্জন করব, আল্লাহর পয়গম্বর খুশি হয়ে যাবেন। ঘরের মধ্যে চলে গেল, মাল নিয়ে আল্লাহর পয়গম্বরের সামনে পেশ করে দিল। আল্লাহর পয়গম্বর একে একে সমস্ত সাহাবায়ে কেরামদের থেকে আবার হিসাব নিচ্ছেন, ও সাহাবীরা, আবু বকর বলো তুমি আজ কি পরিমাণ সম্পদ এনেছো? আবু বকর ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর ঘরের মধ্যে যা ছিল ঝাড়ু দিয়ে দিয়ে সব সম্পদ এনে যুদ্ধের ফান্ডের মধ্যে দান করে দিলাম। নবী আমার আলীকে ডাক দিয়ে বলেন, আলী কি পরিমাণ সম্পদ এনেছো বলো? আলী বলে, আল্লাহর পয়গম্বর এই পরিমাণ আনলাম। উসমান গনি কি পরিমাণ এনেছো? বলে, আল্লাহর পয়গম্বর এমন পরিমাণ আনলাম। ওমর মনে মনে চিন্তা করেছিল, আবু বকরের উপরে কোনোদিন বিজয় লাভ করতে পারি না, আজকে আবু বকর আমার উপরে বিজয় লাভ করেছে, লজ্জিত হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর ওমরকে ডাক দিয়ে বললেন, রে ওমর, কি পরিমাণ সম্পদ এনেছো বলো? বলে, আল্লাহর পয়গম্বর ঘরের মধ্যে যা ছিল তার অর্ধেক এনে যুদ্ধের ফান্ডে দান করে দিলাম। আবু বকর ইসলামের জন্য তার এমন ত্যাগ, ইসলামের জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দেয়। বলে, কে সে আবু বকর?
যুদ্ধের ময়দানে আবু বকর চলে গেলেন। তার সন্তান তখনও ঈমান আনয়ন করে নাই। বাবা মুসলমান, তার সন্তান মুসলিম, তার সন্তানের ঈমান নাই। এমন সময় তুমুল লড়াই চলছে। হযরতে আবু বকর তার সামনে যেই পড়তেছে তাকে দুনিয়া থেকে শেষ করে দিচ্ছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান বাবা তার সামনে কয়েকবার পড়ে গেল। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান তরবারি নিয়ে দাঁড়িয়ে আছেন। বারবার বারবার বাবার তরবারির সামনে, সন্তানের তরবারির সামনে বাবা বারবার আসতেছে। বাবার গর্দান উড়িয়ে দিবে, কারণ সন্তানের ঈমান নাই। বাবা পাক্কা মুসলমান, বারবার যখন তরবারির সামনে পড়ে কিন্তু তরবারি দ্বারা আঘাত করে না। যুদ্ধ শেষ হয়ে গেল। কিছুদিন পর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান কিছুদিন পর ঈমান আনয়ন করলেন, ঈমানের আলোয় আলোকিত হয়ে গেলেন। বাবাকে ডাক দিয়ে বলেন, বাবা যান, একদিনের ঘটনা আমি আপনার কাছে বর্ণনা করতেছি। যুদ্ধের ময়দানে গিয়েছি, যুদ্ধের ময়দানে যাওয়ার পর বারবার বারবার আপনি আমার তরবারির সামনে আসছিলেন। আমি চিন্তা করেছিলাম আমার আপনার শরীর থেকে গর্দান উড়িয়ে দেব, কারণ আমি অমুসলিম, আপনি হলেন পাক্কা মুসলমান। আমি হলাম অমুসলিম, আপনি হলেন পাক্কা মুসলমান। হ্যাঁ না, আমি হলাম বেঈমান আর আপনি হলেন মুসলমান। আপনি আমার তরবারির সামনে বারবার এসেছিলেন। বাবা যান, চেয়েছিলাম আপনার শরীর থেকে গর্দানকে উড়িয়ে দেব, কিন্তু ভাবলাম কিয়ামত পর্যন্ত যত মানব আসবে আমাকে অভিশাপ দিবে, সন্তানের হাতে বাবা খতম হয়ে গেছে।
সন্তানের হাতে বাবা শহীদ হয়ে গেছে, এই চিন্তা করিয়া আমি আপনাকে আঘাত করি নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, সন্তান আমার, ঈমান সবার আগে, ঈমান সবার উপরে। কিন্তু দৃশ্যটা যদি একটু চেঞ্জ হতো তাহলে কেমন হতো বলো? বলে, তুমি যদি আমার তরবারির সামনে এক পা পড়তা, আমি বাবা একটা সেকেন্ডের জন্য আমি তোমাকে ছাড় দিতাম না, সঙ্গে সঙ্গে তোমাকে দুনিয়া থেকে শেষ করে দিতাম। ও সন্তান আমার, ঈমান সবার উপরে। আবু বকর কেমন মুসলমান, সর্বদিক দিয়ে কিন্তু আবু বকর এগিয়ে। আল্লাহর পয়গম্বর আবু বকরকে ডাক দিয়ে বলে, রে আবু বকর, ইসলামের জন্য তোমার যে ত্যাগ, তোমার যে কুরবানি, এর মূল্য আমি নবী তো দিতে পারবো না রে আবু বকর। তবে আমার আল্লাহ তোমাকে এমন একটা মাকাম দিবেন, কিয়ামত পর্যন্ত যে মাকাম আর অন্য কাউকে দেওয়া হবে না। দুনিয়ায় সদাকত মে তেরা নাম রহেগা, দুনিয়ায় সদাকত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया अदालत में तेरा नाम रहेगा, दुनिया अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बिलाल तेरा नाम से इस्लाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा। নবী আমার আবু বকরের কথাগুলোকে শুনে আর বরদাস্ত করতে পারে না। বলে, ও আবু বকর, মানুষ ত্যাগ স্বীকার করতে পারে, কিন্তু ইসলামের জন্য এমন ত্যাগ। ও আবু বকর, আপনার যে ত্যাগ, আপনার যে কুরবানি, কিভাবে আপনার বিনিময়ে দিব রে আবু বকর? নবী কথাগুলো বলতেছেন, সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন এসে আল্লাহর পয়গম্বরকে সালাম জানালেন। বলেন, ও পয়গম্বর, সব সময় আমার মাধ্যমে আল্লাহ আপনাকে সালাম জানায়, কিন্তু আজকের স্পেশাল সালামটুকু আল্লাহ পাক স্বয়ং আবু বকরকে জানিয়েছে। দুনিয়াতে স্বয়ং আল্লাহ তাআলা আবু বকরকে সালাম জানিয়েছে।
সালাম জানিয়েছে।
কত মর্যাদা, কত মাকাম।
কত মর্যাদা, কত মাকাম।
ইমানের প্রশ্নে কাউকে ছাড় দেয় নাই।
ইমানের প্রশ্নে কাউকে ছাড় দেয় নাই।
আর আজকালকে নিজের ইমানকে সামান্য কিছু পয়সার কাছে, ক্ষমতার কাছে আমরা বিক্রি করি।
আর আজকালকে নিজের ইমানকে সামান্য কিছু পয়সার কাছে, ক্ষমতার কাছে আমরা বিক্রি করি।
ইমান সবার উপরে, এটা আমাদের জানতে হবে।
ইমান সবার উপরে, এটা আমাদের জানতে হবে।
আল্লাহর পয়গম্বরের জন্য সাহাবায়ে কেরামরা কেমন পাগল, আমার নবীর জন্য সাহাবায়ে কেরামরা সব কিছু বিলীন করে দেয়। বদরের যুদ্ধের সময় আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও সাহাবীরা, কাফেরদের সঙ্গে আমাদের তুমুল লড়াই হবে, যুদ্ধের ফান্ডে তোমাদের সম্পদ দাও। এরে কুমিল্লার মুসলমান, দিলের কানটা লাগায় শোনো, আমার আল্লাহ নবীর কোনো কষ্ট বরদাস্ত করতে পারে না। নবী আমার দুনিয়ার জমিনের মধ্যে এমন উত্তম আদর্শ কায়েম করে গেছেন, তাকায় দেখো 1450 বছর অতিক্রান্ত হয়ে যায়, মায়ার নবীর আদর্শের উপরে কেউ চুনকালি লেপন করতে পারে না। কত বিধর্মীরা যারা মায়ার নবীর আদর্শকে রিচার্জ করে তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। মায়ার নবীর আদর্শ এত সুন্দর, বলে দুনিয়াতে তাকায় দেখো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কত সুন্দর। এই দুনিয়াতে কত আদর্শের স্লোগান হলো, আব্রাহাম লিঙ্কনের আদর্শ, লেনিনের আদর্শ, পুঁজিবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, মাও সেতুংয়ের আদর্শ। আল্লাহর কসম দুনিয়ার সব আদর্শগুলো হলো নাপাক, একমাত্র পয়গম্বরের আদর্শই হলো পাক। নবীজির আদর্শ এত সুন্দর, মাথার চুলগুলো কিভাবে কাটবারে বান্দা তাকায় দেখো, সেখানেও আল্লাহর নবীর তরিকা। তুমি তোমার আঙ্গুলের নখগুলো কিভাবে কাটবা তাকায় দেখো, আল্লাহর নবীর তরিকা। তুমি পোশাক কিভাবে পরিধান করবা, আল্লাহর নবীর তরিকা। তুমি খাবার কিভাবে খাইবা, আল্লাহর নবীর তরিকা।
তুমি বাথরুমের মধ্যে প্রবেশ করবা, তাকায় দেখো সেখানেও আল্লাহর নবীর তরিকা। আবু জাহেল একদিন সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলে, ও সাহাবীরা দেখো, তোমাদের নবী কেমন নবী, তোমাদের নবী কিভাবে বাথরুমে যায় সেই নিয়ম কানুনটাও তোমাদের শিক্ষা দেয়। বলো এটা কি শেখানোর জিনিস নাকি? সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, ও আবু জাহেল, আমাদের নবী তো শুধু আমাদেরকে বাথরুমে যাওয়ার নিয়ম কানুন শিক্ষা দেয় না, বরং বাথরুমে যাওয়ার পর কিভাবে পানি ব্যবহার করতে হয় সেই নিয়ম কানুন আমাদের শিক্ষা দেয়। তুকু যাও সুন্নতে আহমদ কো জবা মুহাম্মদ কাবুয়াত নিসবতরা কার শয়তা মিকুনি নামত ওয়ালি গরওয়ালি লানতাই হর বরওয়ালি হামসিরাতে হামসুরাতে মুস্তফা দর তামাম হালে কুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। নবী আমার একদিন সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, কাফের মুশরিকদের সাথে আমাদের তুমুল লড়াই হবে, যাও যাও যুদ্ধের ফান্ডে সাহাবীরা তোমাদের সম্পদ দিয়া পরীক্ষা উত্তীর্ণ হও। ও আমার সাহাবীরা, যুদ্ধ হবে, যুদ্ধের ময়দানে তোমাদের সম্পদ দিতে হবে, সম্পদ দাও। সাহাবায়ে কেরাম ঘরের মধ্যে চলে গেলেন, যার ঘরের মধ্যে যা ছিল তাই নিয়ে আল্লাহর পয়গম্বরের সামনে পেশ করে দিলেন। এক আল্লাহর বান্দি ভাবতে লাগলো, আমার স্বামী যুদ্ধের ময়দানে চলে গেছে, যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, যাওয়ার আগ মুহূর্তে আমাকে ওসিয়ত করে গিয়েছিল, আমার একটা সন্তান তোমার ঘরের মধ্যে আছে, সে ছেলে হোক আর মেয়ে হোক, তুমি তাকে আল্লাহর রাস্তায় বিলীন করে দিবা। ওই স্ত্রী আমার যুদ্ধের ময়দানে চলে যায়, তুমি আমার জন্য দোয়া করো যেন আমি যুদ্ধে শহীদ হই, দুনিয়াতে আর দেখা হবে না, আল্লাহর জান্নাতে দেখা হবে আমাদের একসঙ্গে।
দুনিয়াতে আমাদের হয়তো আর দেখা হবে না, চলে যায়, তবে দেখা হবে মাওলার জান্নাতে। তবে আমার সন্তানকে আমি যে রাস্তায় শহীদ হব সেই রাস্তায় তুমি তাকে বিলিয়ে দিবা, সেই রাস্তার জন্যই তাকে গড়ে তুলবা। মহিলার সন্তান প্রসব হল, ছোট্ট মাসুম বাচ্চা। আল্লাহর পয়গম্বর এলান করে দিলেন, যুদ্ধের ময়দানে তোমাদের সম্পদ দাও। ওই মহিলা চিন্তা করতে লাগলো, আমার ঘরের মধ্যে কিছু নাই। খুঁজে খুঁজে ঘরের মধ্যে সামান্য এক টুকরো রুটি দেখতে পেলেন আর এক গ্লাস পানি, আর তার ফুটফুটে সুন্দর বাচ্চাটিকে দেখা যায়। মহিলা মনে মনে চিন্তা করতে লাগলো, মহিলারা কানের দুল, নাকের দুল সম্পদ নিয়ে আল্লাহর পয়গম্বরের সামনে পেশ করে আমি এই যুদ্ধ থেকে মাহরুম হয়ে যাব, না না, এটা হতে পারে না। ছোট্ট এই মাসুম বাচ্চাটিকে কাপড় দ্বারা পেঁচায়া আল্লাহর পয়গম্বরের সামনে এনে পেশ করলেন। বলে, ও পয়গম্বর, আমি আপনার দরবারে এসেছি। বলে, কি কারণে এসেছ? বলে, কি কারণে এসেছ? বলে, আল্লাহর পয়গম্বর, আপনি যুদ্ধের ফান্ডের মধ্যে যাবেন, আপনি যুদ্ধের ময়দানে যাবেন, আমি এ যুদ্ধে মাহরুম হতে চাই না, এই জন্য যুদ্ধের ফান্ডে কিছু দান করতে এসেছি। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বললেন, তুমি কি দান করতে চাও? বলে, আল্লাহর পয়গম্বর, আমি যুদ্ধের ফান্ডের মধ্যে আমার এই ছোট্ট মাসুম বাচ্চাটিকে দান করতে চাই। নবী অবাক হয়ে গেলেন, ডাক দিয়া বললেন, এই ছোট্ট মাসুম বাচ্চা, তার তো যুদ্ধের ময়দানে যাওয়ার সময় হয় নাই, যুদ্ধ করার বয়স হয় নাই, বলো এই সন্তানটাকে দিয়ে আমি কি করব? বলে, আল্লাহর পয়গম্বর, আমি আজ সারাদিন রোজা রেখেছি, ঘরের মধ্যে এক টুকরো রুটি আর এক গ্লাস পানি ছাড়া আর কিছুই নাই। আমার স্বামী যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গিয়েছে, আমার স্বামীর আমানত ঘরের মধ্যেও কিছুই নাই। ও পয়গম্বর, আমার এই ফুটফুটে সন্তানটিকে আমি যুদ্ধের ময়দানে দান করে দিলাম, জানি এই সন্তানটি যুদ্ধ করতে পারবে না। আপনি যখন যুদ্ধের ময়দানে যাবেন, সামনে পিছনে ডান বাম থেকে চতুর্দিক থেকে আপনার উপরে তীরের আঘাত করবে গো নবী। ও পয়গম্বর, এমন সময় আপনি এই তীরগুলোকে আমার এই ছোট মাসুম নিষ্পাপ বাচ্চাকে দ্বারা ঠেকাবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ও পয়গম্বর, আমি জানি আমার এই ছোট্ট মাসুম বাচ্চা যুদ্ধ করতে পারবে না। যুদ্ধের ময়দানে আপনাকে যখন কাফের মুশরিকরা আঘাত করবে, আমার এই ফুটফুটে বাচ্চাটিকে আপনি ডাল হিসাবে ব্যবহার করবে।